So hello guys, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের প্রায় অনেকেরই ইউটিউব চ্যানেল রয়েছে, আর আমরা সবাই চাই যে আমাদের দর্শকরা যখন আমাদের চ্যানেলটা নাম দিয়ে সার্চ করবে তখন আমাদের চ্যানেলটা সবার প্রথম একেবারে ওপরে যেন সার্চ লিস্টে চলে আসে, কি তাই না? আমরা কিন্তু এটা সবাই চাই। আর এই জন্যই আপনারা আমার এই ভিডিওটা ওপেন করেছেন বা এই ভিডিওটা দেখছেন যে আপনারা কিভাবে আপনাদের চ্যানেলটা সার্চের ওপরে আনতে পারবেন, কি তাই না? তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু টিপস দেব, যে টিপসগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটা সার্চ রেজাল্টের ওপর দিকে শো করবে। টিপসগুলো জানার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন যে কি কি টিপস আপনারা আপনাদের চ্যানেলে অ্যাপ্লাই করলে আপনাদের চ্যানেলটা সার্চ রেজাল্টের ওপরে আসবে। প্রত্যেকবারের মতো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে রাখুন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর কি কি টিপস ফলো করলে আমাদের ইউটিউব চ্যানেলটা সার্চ রেজাল্টের ওপরে আসবে সেটা জেনে নিই। প্রথমে আপনাদেরকে আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি ভিডিও আপলোড করেন ব্লগ রিলেটেড, আর আপনি চ্যানেলের নামটা দিয়েছেন বা চ্যানেলের ক্যাটাগরিটা রেখেছেন গেমিং, তাহলে তো আপনার চ্যানেলটা যখন সার্চ করবে তখন ইউটিউবের অ্যালগোরিদম তো বুঝতে পারবে না যে আপনার কী রিলেটেড ভিডিও বানাচ্ছেন আর কী রিলেটেড আপনার ইউটিউবের চ্যানেল। যে রিলেটেড সার্চ করবে আপনার অডিয়েন্স, সেই রিলেটেড চ্যানেলগুলো তাদের সামনে আসবে, আপনার চ্যানেলটা তখন কিন্তু সামনে আসবে না বা ওপরে কিন্তু আসবে না। এতে কিন্তু আপনাদের অনেক সমস্যা হয়ে যাবে। তো সেজন্য আপনাদেরকে সবার প্রথম চ্যানেলের ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। যে রিলেটেড ভিডিও আপনারা আপলোড করবেন সেই রিলেটেড চ্যানেলের ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। দুই নাম্বার হচ্ছে চ্যানেলের নাম সিলেকশন করা। আর এই চ্যানেলের নামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইউটিউব চ্যানেলের জন্য, কারণ আপনি হয়তো আপনার চ্যানেলের জন্য এমনই একটা নাম সিলেক্ট করে নিলেন বা সিলেকশন করলেন যে নামটাতে একটা বড় ইউটিউব চ্যানেল রয়েছে। তখন যদি আপনার কোনো অডিয়েন্স আপনার চ্যানেল সার্চ করে ওই নামটা দিয়ে, তাহলে সবার প্রথম কিন্তু সবার ওপরে সেই বড় চ্যানেলটা আগে শো করবে, তখন আপনার চ্যানেলটা কিন্তু সবার প্রথম আসবে না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের যে ইউটিউব চ্যানেলের নামটা দিচ্ছেন সেই নামটাতে কোনো ইউটিউব চ্যানেল রয়েছে কিনা, এটা আগে আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, এবং যে নামে কোনো ইউটিউব চ্যানেল নেই আজ পর্যন্ত সেই নামটা আপনারা আপনাদের চ্যানেলের নাম দিন, দেখবেন আপনাদের চ্যানেলটা সবার প্রথম শো করবে। যখনই কেউ সার্চ করবে তখন আপনার চ্যানেলটা সবার প্রথমে আসছে। এখন আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেল।
ইউটিউবের নামটাও কিন্তু সেট হয়ে গেল। এবার আপনাদেরকে আপনাদের চ্যানেলে যে কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ডটাকে লাগাতে হবে। সঠিক কিওয়ার্ড সার্চ করে সেই কিওয়ার্ডগুলোকে আপনাদের চ্যানেলের মধ্যে লাগাতে হবে। আর সেজন্য আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর সেটাকে ডেস্কটপ মোড করবেন এবং আপনাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলটা ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে ওপেন করবেন। এরপরে যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে আমার গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে ডেস্কটপ মোডে ওপেন করে নিয়েছি। তো আশা করছি আপনারাও ক্রোম ব্রাউজারের মধ্যে ডেস্কটপ মোড কীভাবে ওপেন করতে হয় এটা আপনারা সবাই জানেন। তো ডেস্কটপ মোডে আপনাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করে নেবেন এবং এখানে দেখুন আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা কিন্তু আমি ওপেন করে রেখে দিয়েছি। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন তাহলে নিচের দিকে দেখুন একটা সেটিং অপশান রয়েছে। তো এই যে সেটিং অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশানটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন একটা পপ আপ নোটিফিকেশনের মতো একটা ডায়লগ বক্স চলে আসবে। তো যেখানে দেখতে পাবেন জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট এসব অনেক রকম কিন্তু অপশান দেওয়া রয়েছে। তো এখানে আপনারা চ্যানেল অপশানে চলে যাবেন। চ্যানেল অপশানে যাওয়ার পর দেখবেন প্রথমেই আপনারা দেখতে পাবেন কান্ট্রি অফ রেসিডেন্স। তো এখানে আপনারা সবসময় যে দেশ থেকে আপনারা ভিডিওটা আপলোড করছেন সেই দেশটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্ডিয়া থেকে ভিডিও আপলোড করছি, তো আমি ইন্ডিয়াটাকে সিলেক্ট করে রেখেছি। তারপরে দেখুন এখানে একটা কিওয়ার্ডের একটা জায়গা পাবেন, ফাঁকা বক্স পাবেন। তো এখানে কিন্তু আপনারা সেই সব কিওয়ার্ডগুলো লিখে দেবেন যে কিওয়ার্ডগুলো সার্চ করে আপনাদের ইউটিউব চ্যানেলটাকে সার্চ রেজাল্টে আনতে চান। যেমন এখানে দেখুন আমি প্রথমেই দিয়েছি technical Gurupada, technical Gurupada Das, tech video, tech news, এরকম ধরনের কিন্তু আপনার চ্যানেলের যে ক্যাটাগরি সেই রিলেটেড কিন্তু আপনারা এখানে কিওয়ার্ডগুলোকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এই যে সেভ অপশানটা রয়েছে সেভ অপশানে ক্লিক করলেই আপনাদের চ্যানেলের মধ্যে এইসব কিওয়ার্ডগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে এবং সেই কিওয়ার্ডগুলো যখনই কেউ সার্চ করবে তখন আপনার চ্যানেলটা কিন্তু সবার প্রথমে র্যাঙ্ক করবে। তো এবার চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে আপনার ট্যাগগুলোকে কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে অ্যাড করবেন। তো এর জন্য আপনারা এই বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের সামনে কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। তো সিম্পলি এখানে আমি র্যাঙ্ক লিখে নিলাম। র্যাঙ্ক লিখে নেওয়ার পরে ধরুন এটাই কিন্তু আপনারা কিওয়ার্ড হিসাবে আপনাদের চ্যানেলের মধ্যে লাগাতে চান। তো আমি র্যাঙ্ক লিখে দিয়েছি। তো এটাকে লাগানোর জন্য কি করতে হবে না, নিচের দিকে দেখুন একটা এন্টার বাটন রয়েছে। তো এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাকে এন্টার বাটন বলে। তো এই এন্টার বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনারা যে কিওয়ার্ডটাকে লিখে রেখেছিলেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এবং এরপরে অ্যাড হয়ে যাওয়ার পর এখানে যে সেভ অপশানটা রয়েছে সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দিলেই দেখবেন একটু প্রসেস হবে। প্রসেস হওয়ার পর দেখবেন সেভ চেঞ্জ লেখা উঠে যাবে। তো সেটিং সেভড একটা একটা কিন্তু লেখা উঠে যাবে, তখনই আপনারা বুঝে নেবেন যে আপনাদের চ্যানেলের মধ্যে কিওয়ার্ড অ্যাড হয়ে গিয়েছে। এই ছিল YouTube channel search রেজাল্টে ওপরে আনার প্রসেস। এই ভিডিওর মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।